আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আল্লাহর নবী গভীর রজনীতে আমার কক্ষে ছিল। হঠাৎ করে আমার ঘুম ভেঙে যাওয়ার পরে জাগ্রত যখন হয়ে গেলাম, তখন ডানে এবং বামে তাকায়া দেখি আল্লাহর নবীজি আমার পাশে নাই। আমি একটু খোঁজ করতে লাগলাম যে কোথায় যেন আল্লাহর নবী গিয়েছে। এদিকে শয়তানদের লিডার যখন ওয়াসওয়াসা দিল যে হে আয়েশা, তোমার মনে হয় যে আল্লাহর নবীজি অন্য কোন স্ত্রীর ঘরে গেছে কিনা? বলেন নাউজুবিল্লাহ। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস শরীফের মধ্যে লেখেন যে আমি পিছে পিছে লাগলাম, যাইতে লাগলাম, যাইতে যাইতে দেখি আল্লাহর নবীজি রিয়াদুল জান্নাতে গিয়ে দুইখানা হাত আসমানের দিকে উঠাইয়া দোয়া করতেছেন, রব্বুল আলামিন, কাল কিয়ামতের ময়দানে যখন মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বাবা তার পুত্রকে চিনবে না, পুত্র তার বাবাকে চিনবে না, মা তার সন্তানকে ভুলে যাবে, মোট কথা হলো কেউ কাউকে চিনবে না, ওই দিন যেন আমার খাদিজাকে আমি ভুলে না যাই। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে শুনবেন। এই কথাগুলো বলার পরে মোনাজাত যখন শেষ করলেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে লাব্বাইক বললেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে একজন বুড়ি বৃদ্ধা মহিলা আর আপনি টাটকা যুবক, কেন আমার মতো সুন্দর এত সুন্দর নারী থাকতেও আপনি কেন ওই বৃদ্ধা মহিলার প্রতি আপনার নজর যায়? আল্লাহ নবী বললেন, আয়েশা রে, খবরদার, তুমি আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলবা না। তার কারণ হলো মক্কার জমিনে যখন আমি দ্বীন প্রচার করতেছিলাম, ইসলাম প্রচারের শুরুর লগ্নে আমার মক্কার জমিনে পা রাখার জায়গা ছিল না, কিন্তু ইসলাম প্রচারার্থে আল্লাহর সন্তুষ্টির্থে আমাকে মোহাব্বত করিয়া হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে মক্কার জমিনে জায়গা করে দিয়েছে। জয় ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে শুনবেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজার ব্যাপারে আর কিছু যদি আপনি বলতে চান তাহলে মনোযোগ সহকারে শুনতাম। আল্লাহর নবী বললেন যে দেখো, দীর্ঘ প্রায় 15-16টি বছর তার সাথে আমার জীবন সঙ্গী হিসাবে ছিল, কিন্তু কোনদিন খাদিজা আমাকে উহা বলে নাই, অনেক দিন না খেয়ে থাকছে তাও কিছু বলে নাই, প্রচুর কষ্ট করছে তাও কিছু বলে নাই। প্রত্যেক দিন কন্টিনিউ আমি যখন ইসলাম প্রচারের জন্য বাহিরে ঘোরাফেরা করেছি, মক্কা মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা করেছি। অনেক রাত হয়েছে, রাতের প্রহরের পর প্রহর চলছে। আমি যখন বাসায় গিয়ে দেখি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রুমের দরজার সাথে এরকম ট্যাগ লাগাইয়া আরামে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, খাদিজা তুমি কেন ঘুমাওনি? খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আমাকে সর্বপ্রথম ঈমানের দাওয়াত দিয়েছেন ওই দিন আমার কোনো বাধা বিপত্তি চাওয়া ছিল না, আর আমার সমস্ত আমি ঈমান আনয়ন করে আমার সমস্ত সম্পদ আল্লাহ সন্তুষ্টির্থে আপনার মুহাব্বতে আমি সদকা করে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেদবি মাফ করবেন, খাদিজার ব্যাপারে আর কোনোদিন আমি কিছু বলতে রাজি নাই। আলোচনা চলবে না শেষ করে দিব? হ্যাঁ, ওই পাশে যে আমার পর্দার অন্তরালে মা ও বোনেরা আছে, তাদের জন্য কিছু দরকার আছে কি নাই? আছে কি নাই? হ্যাঁ, আর আপনাদের যাদের বিবি বা মা বোন আসে না, এই কথা মেসেজগুলো তার কাছে পৌঁছায় দিবেন। এগুলো কি মিথ্যা বলতেছি? কিতাবের নাম হলো নির্ভরযোগ্য একটি গ্রন্থ আর রাহিকুল মাখতুম। এই কিতাবটা যদি আপনি সিরাতের কিতাব পড়েন তাহলে এই ঘটনাগুলো আপনারা সুন্দরভাবে এই পায়ে পেয়ে যাবেন। বইটির নাম হলো রাহিকুল মাখতুম। কি নাম জোরে বলেন? আর রাহিকুল মাখতুম, সিরাতে ইবনে হিশাম। আর রাহিকুল মাখতুম ছোট কিতাব, কিন্তু নির্ভরযোগ্য একটি গ্রন্থ। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় উপস্থিতিগণ, আমি যেটা বুঝাইতে চাই হাদিস শরীফ থেকে শোনাচ্ছি। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক গভীর রজনীতে তার কক্ষে ক্রন্দন করতেছিলেন, কান্না করতেছিলেন। হঠাৎ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মায়ের কাছে গিয়ে দেখে মা কান্না করতেছে। আপনাদের কাছে আমি জানতে চাই, মা যদি কান্না করে সন্তান কান্না করবে কি করবে না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কান্না করেন। এক পর্যায়ে ফাতেমা মাকে বলল, মা কি জন্য আপনি কান্না করেন একটু জানতে চাই। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে মা দেখো, আমি কি জন্য কাঁদি এটা তোমার বোঝার ক্ষমতা নাই, কেবল এটা বুঝবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে বাবার কাছে গিয়ে বলে, বাবা মা কান্না করতেছে, আমার কান্না আমি থামাইতে পারি না বাবা। যদি আমার কান্না থামাইতে চাও তাহলে মার কান্না আগে বন্ধ করো। জোরে বলেন ঠিক কিনা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাকে সঙ্গে করে নিয়ে গেলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে। আল্লাহর রাসূল বললেন, খাদিজা, তোমার সাথে আমার প্রায় জীবন প্রায় শেষের দিকে 15 থেকে 16টি বছর কেটেছে, তোমাকে কোনোদিন আমি কান্না করতে দেখি নাই, এত কষ্ট করেছো, কিন্তু আজকে কেন তুমি কান্না করো? আমি এর কারণ জানতে চাই। মুসলমান ভাইরা আমার, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয়েকটি কারণে আমি কান্দি। আমার কান্না যদি থামাইতে চান তাহলে আপনার কাছে আমি কয়েকটি আবদার করব। এক নাম্বার আবদার হলো, আমার শরীরের কন্ডিশন খুব একটা ভালো না, না জানি আমি আর দুনিয়াতে থাকতে পারবো না, আমার বোধ হয় কবর আমাকে ডাকে, আমি মাওলার সাথে দিদারে যেতে চাই। মুসলমান ভাইরা আমার, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মারা যাব, অবশ্যই আমি মারা যাব, আমাকে সুন্দর করে গোসল করাইবেন, গোসল করাইয়া দুনিয়ার সাধারণ কোনো কাপড় নয়, আপনি যে জুব্বা দিয়ে মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীতে ইমামতি করেছেন, ওই জুব্বা খানা দিয়ে আমার শরীরটা পেঁচাইয়া আমাকে কবরস্থ করে রাখবেন। দুই নাম্বার কারণ হলো, আমাকে যখন কবরস্থ করে রাখবেন অন্য কোনো সাহাবী যেন আমাকে স্পর্শ না করে, না ধরে। দুই নাম্বার কারণ হলো, আপনার নুরানি হাত দিয়ে আমাকে কবরস্থ করে রাখবেন। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তিন নম্বর জিনিস যেটা চাইলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমাকে কবরস্থ করে রাখবেন, এই তিন নাম্বার জিনিসটা শেষ। আপনি কবরস্থ করার পর সমস্ত সাহাবীরা চলে যাবে, কিন্তু আপনি কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। তার কারণ হলো, যখন কিরামান কাতিবিন মুনকার নাকির যখন আমার কাছে আসবে, এই মুনকার নাকিরের প্রশ্নের জবাব যদি আমি দিতে না পারি, অবশ্যই অবশ্যই আমাকে একটু আপনি সাহায্য করবেন। জোরে বলেন ঠিক কিনা? আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে লেখক সুন্দর করে লেখেন যে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গেলেন, আল্লাহর রাসূল দুইটি কাজ করলেন। একটা হলো তার জুব্বা মুবারক দিয়ে দিলেন, দুই নাম্বার হলো নিজের হাতে কবরস্থ করে রাখলেন, আর তিন নাম্বারটা দেওয়ার জন্য আল্লাহর নবীজি কবরের উপর দাঁড়িয়ে গেলেন। সিদ্দিক রাইসুল মুফাসসিরিন, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরস্থ করার পর আর থাকার কোনো নিয়ম নাই। বেদবি যদি মাফ না করেন আল্লাহর রাসূল, তাহলে চলেন সবাই চলে যাই। আল্লাহর রাসূল বললেন, আবু বকর, তোমরা সবাই চলে যাও, আমার একটু কাজ আছে এখানে। আল্লাহর রাসূল সঙ্গে সঙ্গে দুইখানা হাত আসমানের দিকে উঠায় দিলেন। রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাম ওনাকে প্রেরণ করলেন। এই ফেরেশতা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এখানে থাকার কোনো দরকার নাই। যেদিন হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনয়ন করছে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার মুনকার নাকিরের প্রশ্নের জবাব স্বয়ং আমার আল্লাহ দিয়েছেন। বলেন আল্লাহু আকবার।